আসসালামু আলাইকুম। আজকে একটা দুঃখজনক ঘটনা শেয়ার করতে আসছি। বাবা মার ভুলে সন্তানের অকাল মৃত্যু। এই যে ছবিটা দেখতেছেন, ছেলেটার বয়স এই মাত্র চলতেছে 26 বছর। সে ছোট্ট একটা পুকুর থেকে মাছ ধরার জন্য সেখানে মোটর ফিট করেছে। তো ওই মোটরের কারেন্টের লাইন ছিল তার বাড়ির ভিতরে। তো ছেলেটা বাবা মাকে ডাক দিয়ে বলে গিয়েছিল যে, আম্মু, আমি ওইখানে যাচ্ছি, পানি হিসা শেষ হয়ে গেছে, তুমি কারেন্টের লাইনটা বন্ধ করে দিও, আমি সেখানে গিয়ে ওই মোটর থেকে কারেন্টের লাইনটা আমি খুলবো। সেটা বলে সে চলে গেছে। সে তো আত্মবিশ্বাস নিয়ে গেছে যে আমি যেহেতু আমার মাকে বলেছি, দুনিয়ার সবচেয়ে সেফটি জায়গায় আমার মা সেটা খুলে ফেলবে। কিন্তু দুঃখজনক বিষয় হয়েছে, সেখানে বৃষ্টিও পড়ছিল। বৃষ্টির মধ্যে ছেলেটা যখন মোটরে গিয়ে কারেন্টের লাইনটা ডিসকানেক্ট করতে চেষ্টা করে বা খোলার জন্য প্রস্তুতি হয়, হাত দেয়, সেখানে কারেন্টের শক খেয়ে ছেলেটা সেখানে মারা যায়। এখন দেখেন যে ওই যে মাকে বলে গিয়েছিল যে মা, লাইনটা খুলে দিও, কিন্তু মা সেটা ভুলে গেছে। সে ভুলের মাসুল তার সন্তানের জীবন দিয়ে দিতে হয়েছে। এই জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ বা ভয়ানক যে কাজগুলা, সেখানে কনফার্ম হয়ে তারপর কাজ করাটা মোর দেন বেটার। দেখেন, ছেলেটা যদি মাকে না বলে সে নিজে ঘরের ভিতরে গিয়ে কারেন্টের লাইনটা খুলে যেত, তাহলে আজকে এই দুর্ঘটনাটা ঘটতো না। যেহেতু ঘটে গিয়েছে, সেহেতু তার মা, এই সে মহিলাটা কিভাবে সে জিন্দেগি পার করবে? তার তো ভিতর থেকে সবসময় একটাই আফসোস বের হবে, আহ, কি ভুলটাই না করেছি। আমার সন্তানে বলেছিল যে লাইনটা খোলার জন্য, আমার একটু অমনোযোগিতার কারণে, খেয়াল না করার কারণে আজকে আমার এই তরতাজা সন্তানটাকে হারিয়ে ফেলেছি। তো আপনারাও যদি এমন সারা জীবন আফসোস না করতে চান, তাহলে এমন রিস্কের কাজগুলা অনেক কেয়ারফুলি করবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, অনেকেরই কাজে আসবে। আল্লাহ হাফেজ।